সবসময়তেই উনি ভুলভাল কথা বলেন, কিন্তু এটা একটা ঠিক কথা বলে ফেলেছেন ভুল করে হয়তো। আপনি তো গুজরাটে দেখতে পাচ্ছেন যে গুজরাট বলে এত কমিউনাল, সেখানে সমস্ত মুসলিম যারা ব্যবসাদার, ইন্ডাস্ট্রিয়ালিস্ট, সাধারণ মানুষ, তারা সবাই ওখানে গিয়ে থাকছে, খুব আনন্দে থাকছে, খুব শান্তিতে আছে। আপনি তাদেরকে বলুন তো, পাঁচ হাজার টাকা মাসে বলেছিলেন না, দিয়ে দেবেন মাসে মাসে, আপনারা আসুন, কেউ আসবে না। আমার প্রধানমন্ত্রী, আপনার প্রধানমন্ত্রী শিখিয়েছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আমরা ধর্মের রাজনীতি করি না, আমরা ডেভেলপমেন্টের রাজনীতি করি। যদি কাউকে আপনি অ্যালেজ করেন তাহলে সেটা প্রমাণ করার দায়িত্ব আপনার। মানহানির নোটিশ গেছে, এবার আমাদের সম্মানীয় এলওপি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আপনাকে কোর্টে টেনে নিয়ে যাবেন, তারপর দেখা যাক, কোর্টেই দেখা হবে। যে ন্যারেটিভ সেট হয়েছে সেটা হচ্ছে যে মমতা ব্যানার্জি দুর্নীতিগ্রস্ত মানুষের পাশে, প্রতীক জৈন এবং তার কোম্পানি আইপ্যাক, আজকে অনুপ মাঝির যে কয়লা কেলেঙ্কারি সেই কেসে ইডি এসেছিল, প্রবাবলি অনেক মানুষই এবার অ্যারেস্টেড হবে। সেখানে আপনি গিয়ে কোন এখতিয়ারে প্রতীক জৈনকে বাঁচান বা ফাইলটা নিয়ে আসেন বা হার্ড ডিস্ক নিয়ে চলে যান? আপনি কে? আপনি মুখ্যমন্ত্রী বলে আপনি কি ভাবছেন যে আপনি সব কিছুর উপরে? আপনি ভারতবর্ষের আইনের ওপরে, ভারতবর্ষের সংবিধানের ওপরে? আপনি নন মুখ্যমন্ত্রী। আর তিন মাস আপনার টেনিউয়ার, থ্রি মান্থস। এই সরকার, মমতা ব্যানার্জি বলেন ওনার নাকি মহিলাদের জন্য, মহিলাদের সুরক্ষার জন্য তারা নাকি অনেক কাজ করেছে, তারা নাকি সুর মানে সব থেকে সেফেস্ট সিটি কলকাতা এবং পশ্চিমবঙ্গ বলা হয়। সুতরাং দু তিন মাস বাকি আর মোদী সরকার হবে। আজকে শুধু সরকার গঠন করার জন্য সরকার গঠন করা নয়, এই ইলেকশন নয়, এই যে মহিলাদের প্রতিদিন অসম্মান, অত্যাচার, এই যে কমপ্লিট বাংলার সংস্কৃতিকে শেষ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, এইটাকে বাঁচানোর জন্য এই তৃণমূলকে যাওয়া দরকার।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now seven seven nine seven one eight eight one eight eight.
এখানে তো মমতা ব্যানার্জি ভাবেন যে আদালত, পুলিশ, প্রশাসন, বুদ্ধিজীবী সবাইকে হাতের মুঠোয় রাখবেন, এবং এর আগেও আমরা দেখেছি বিচারপতির বাড়ির পোস্টার পড়েছে কিন্তু কেউ অ্যারেস্ট হয়নি, হেকেল করা হয়েছে। সুতরাং সুপ্রিম কোর্টে যাচ্ছেন, এটা ইডির বিষয়, ইডি অবশ্যই যাবেন, কিন্তু আমার তো মনে হয় যে মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা দরকার। এই ধরনের একজন চিফ মিনিস্টার, যে চিফ মিনিস্টার আগে হচ্ছে ভারতবর্ষের নাগরিক, সে নিজেকে মনে করতে পারে না যে তিনি আইন বা মানে সরকারি যে কাজ চলছে সেখানে উনি বাধা দেবেন আর ওনাকে কিছু করতে দেওয়া যাবে না। উনি তো আইনের বাইরে নয়। সম্পূর্ণ পরিকল্পিতভাবে সেখানে চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়কে বসিয়ে এই যে টোটাল আনার্কি, সম্মানীয় বিচারপতি আনার্কি করলেই মানে ঘাড় ধরে বার করে দেওয়া উচিত ছিল ওই কোর্ট রুম থেকে। যেদিকে মমতা ব্যানার্জি নিয়ে যাচ্ছেন, আশা করি এখন বাংলার মানুষ তারা বুঝতে পারছে যে কোন দিকে এই পশ্চিমবঙ্গকে মমতা ব্যানার্জি নিয়ে যাচ্ছেন। মমতা ব্যানার্জি, আপনি যেটা করলেন সারা ভারতবর্ষ, সারা পৃথিবী দেখল। এর থেকে লজ্জার যে কেউ তার নিজের চুরি ঢাকতে এই ধরনের অ্যাকশন, অবশ্যই এর আগেও আপনি করেছেন, রাজীব কুমার, ফিরহাদ হাকিম, যারা দুর্নীতি করে আপনার দলের লোকেরা, তাদের পাশে আপনি দাঁড়িয়েছেন। আর রাজীব কুমার আইপ্যাক তো আপনার খুবই কাছের। ওই নীল ডায়েরি, লাল ডায়েরি আর এই সবুজ ফাইল, তার মধ্যে কি আছে সেটা তো ইডির দেখার দায়িত্ব, এবং এটা ইডির বিষয়। ইডি এবার সেটা কিভাবে দেখছেন, আদালতে তারা গেছেন, কেস উঠতে দেওয়া হয়নি।